চলেন আজকে আমি কথা বলবো জেমিনি এআইয়ের সাথে।
তুমি কি বলতে পারবে এই নোটটা কত সালে তৈরি করা হয়েছে?
এই নোটটা উনিশশো ছিয়াত্তর সালের পয়লা মার্চ প্রথম ইস্যু করা হয়েছিল। এই নোটের সামনের দিকে তারা মসজিদের ছবি আর পেছনের দিকে চা বাগানের ছবি ছিল। পরে উনিশশো উনআশি সালে ডিজাইনটা একটু বদলে গিয়ে সামনের দিকে সাত গম্বুজ মসজিদের ছবি যোগ করা হয়।
তুমি কি বলতে পারবে এই নোটের গভর্নর কে?
এই নোটের গভর্নর ছিলেন এই ডট এন হামিদুল্লাহ। তিনি উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নরের দায়িত্ব পালন করেন।
ধন্যবাদ বন্ধু।
আপনি চিন্তা করেন, আমাদের বিশ্ব আজ কোথায় গিয়ে পৌঁছাইছে, এআই কিভাবে কথা বলতেছে মানুষের মতো, একটা চিন্তা করুন।